প্রিয় চাঁদপুরবাসী, শুরু হয়ে গেছে ঢাকা থেকে চাঁদপুর পর্যন্ত ঈদুল ফিতরের লঞ্চ যাত্রা। আপনারা দেখতে পাচ্ছেন ঢাকা চাঁদপুর যেই লঞ্চগুলো রয়েছে, প্রতিদিন সকাল 7টা থেকে এই লঞ্চগুলো যাতায়াত করে চাঁদপুর পর্যন্ত এবং চাঁদপুর থেকে প্রতিদিন 7টা থেকে এই লঞ্চগুলো হচ্ছে ঢাকার উদ্দেশ্যে আসে। দেখতে পাচ্ছেন ঢাকা চাঁদপুর ঈগল লঞ্চ, সেটি আমরা দেখতে পাচ্ছি তাদের সময় অনুযায়ী এবং তার পাশে রয়েছে বোগদাদিয়া 7 লঞ্চ। আমরা দেখাচ্ছি লালকুঠির ঘাট। এই লালকুঠির ঘাট থেকে হচ্ছে ঢাকা থেকে চাঁদপুর পর্যন্ত প্রতিদিন সকাল 24 ঘন্টা, সকাল নয় শুধু 24 ঘন্টা চাঁদপুর লেখা দেখতে পাচ্ছেন এখানে। এবং এমবি মিতালি লঞ্চ দেখতে পাচ্ছি, তারা প্রতিদিন 24 ঘন্টা আপনারা সকালে গেলেই আপনারা চাঁদপুরের হচ্ছে লঞ্চগুলো দেখতে পাবেন। আমরা ঈগল 7 লঞ্চ দেখতে পাচ্ছি। আসলে ঢাকার সদরঘাট থেকে চাঁদপুর পর্যন্ত মাত্র 3 ঘন্টায় যাতায়াত করতে পারে এই লঞ্চগুলো এবং লঞ্চগুলোর মধ্যে চেয়ার্স কোচ রয়েছে এবং এসি রয়েছে এবং হচ্ছে বিজনেস ক্লাস রয়েছে এবং ডেকের যাত্রী তাও চেয়ারে কোচে যাতায়াত করতে পারে এবং ভিতরে কেবিন রয়েছে। ঢাকা থেকে চাঁদপুর পর্যন্ত মাত্র 3 ঘন্টায় যাতায়াতের জন্য এবং ভোলাতে, এটি দ্বীপ জেলা ভোলা, সেখানেও হচ্ছে 1 ঘন্টা পর পর হচ্ছে লঞ্চ পাওয়া যায়। আমরা পাশে ফারহান লঞ্চ দেখতে পাচ্ছি, তারাও হচ্ছে ভোলা যাচ্ছে। আমরা বলবো বর্তমান সরকারকে ঢাকার সদরঘাট পর্যন্ত যদি হচ্ছে কমলাপুর রেল স্টেশন থেকে সদরঘাট পর্যন্ত একটি মেট্রো রেল এক্সটেনশন রোড চালু করে দেওয়া হয়, তাহলে ঢাকার পুরান ঢাকার যে যানজট রয়েছে সেটি মুক্ত হবে এবং এই লঞ্চগুলো ঢাকা বরিশাল যে লঞ্চগুলো রয়েছে চাঁদপুর সহ প্রায় 21টি জেলার 24টি জেলার মানুষ হচ্ছে এই সদরঘাট থেকে হচ্ছে যাতায়াত করে হচ্ছে ঢাকা পর্যন্ত যেতে পারবে এবং যানজট মুক্তভাবে যেতে পারবে। কারণ তাদের প্রয়োজন নেই যারা হচ্ছে ঢাকার পুরান ঢাকার মধ্যে গুলিস্তান যে জ্যাম রয়েছে, জ্যাম ওভারটেক করে এবং সদরঘাট পর্যন্ত যে জ্যাম রয়েছে 2 ঘন্টা জ্যাম হচ্ছে যাতায়াত না করে তারা মাত্র 5 মিনিটে কমলাপুর রেল স্টেশন থেকে, জানেন যে কমলাপুর রেল স্টেশনে 50টি জেলার মানুষ এবং 50টি রোড থেকে হচ্ছে সেখানে হচ্ছে ট্রেনে যাতায়াত করা যায় এবং বাসে যাতায়াত করা যায়। সেখান থেকে যদি বিকল্প রাস্তা হিসাবে ট্রেন সার্ভিস চালু করা হয় তাহলেই হয়ে যাবে হচ্ছে ঢাকা সদরঘাট, কমলাপুর সদরঘাট মাত্র 5 মিনিটে যাতায়াত করতে পারবে। আর সেখান থেকেই সময় সাশ্রয় করে চাঁদপুর এবং হচ্ছে ঢাকা পর্যন্ত এবং ভোলা এবং বরিশাল পর্যন্ত মানুষ যাতায়াত করতে পারবে। তো পর্যটক আপনারা যারা আমাদের Travel Post24.com, আমরা আসলে আমাদের অর্থ পর্যটনের চিঠি ট্রাভেল পোস্ট এবং আমরা 24 ঘন্টা আপনাদেরকে এই সকল তথ্য দিতে হচ্ছে আগ্রহী। এবং আপনারা দেখতে পাচ্ছেন স্বর্ণদ্বীপ 8 লঞ্চ, তাও ঢাকা চাঁদপুর ঢাকা প্রায় এখানে এই রুটে প্রায় 24টির মতো লঞ্চ রয়েছে। এবং দেখতে পাচ্ছি ভোলার একটি লঞ্চ, সেটি হচ্ছে কর্ণফুলী 14 এবং আমরা রয়েছি হচ্ছে দোয়েল পাখি 8 লঞ্চ এবং চাঁদপুরের তারাই হচ্ছে প্রথম দিবা সার্ভিস চালু করে, তার পরবর্তীতে ভোলাতে দিবা সার্ভিস চালু করে। দেখতে পাচ্ছেন সদরঘাট এবং লঞ্চগুলো কিভাবে হচ্ছে রং করে সাজানো হচ্ছে। দোয়েল পাখি 8 লঞ্চ, যে লঞ্চটি ক্রিস্টাল ক্রুজ হিসাবে ছিল, তাদের যাত্রা শুভ হোক, সুন্দর হোক। এবং এই ঢাকা চাঁদপুরের যে রোডটি রয়েছে, আমরা চাঁদপুরবাসী, ভোলাবাসী এবং বরিশাল সহ 24টি জেলার মানুষকে দাবি করব এবং লঞ্চ মালিক যারা রয়েছে তাদেরকে দাবি করব, আপনারা ঢাকার সদরঘাট পর্যন্ত যদি মেট্রো রেল সার্ভিস চালু করে দেওয়া হয়, তাহলে আর আপনাদের যে লঞ্চগুলো রয়েছে সেই লঞ্চগুলোকে আপনাকে হচ্ছে কেটে কেটে বিক্রি করতে হবে না এবং সেই লঞ্চ ব্যবসায় আপনারাও থাকবেন এবং যারা লঞ্চে যাতায়াত করে তারা আর কখনো হচ্ছে স্থলপথে যাতায়াত করবে না। আপনারা জানেন যে লঞ্চ যাত্রা হচ্ছে সবচেয়ে নিরাপদ যাত্রা এবং এইখানেই হচ্ছে দুর্ঘটনামুক্ত হচ্ছে যাতায়াত করা যায় এবং ট্রেন যাত্রা দুর্ঘটনামুক্ত যাতায়াত করা যায়। তো আমরা Travel Post24.com থেকে ভিডিও করছি। আপনারা লাইক, শেয়ার, কমেন্টস করবেন, সাবস্ক্রাইব করবেন। আমরা আপনাদেরকে বিভিন্ন সময়ে পর্যটনের তথ্য দিয়ে থাকি এবং যারা পর্যটন করতে চান, পরিবার পরিজন নিয়ে ঘুরতে চান, তারাও কিন্তু এইভাবে হচ্ছে বাংলাদেশের বিভিন্ন প্রান্তে আপনারা যেতে পারেন। যেহেতু বাংলাদেশ নদীমাতৃক দেশ, দেখার জন্য, ঘোরার জন্য বাংলাদেশ একটি বিশেষ একটি জায়গা এবং হচ্ছে ঢাকার সদরঘাটই হবে একমাত্র পর্যটকদের জন্য ঢাকার মধ্যে আসার একটি শ্রেষ্ঠতম জায়গা। তো সেই জন্য আমরা বিভিন্ন সময় ভিডিও করে থাকি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।